মাতবর সাহেব বোতলটা আমার তে দিন, আপনি একটু খান খান, আপনি একটু খান খান।
না না না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আমি এইসব খাই না।
আরে কিচ্ছু হইতো না, টুপিটা খুলুন, খুললা আপনি একটু খান খান খান।
এলাকার মধ্যে একটা বুটসন বাদ দিবি না প্রত্যেকের। এই খালি আগে আগে যাসকা ছাতাটা লইয়া, রোদ লাগে না? একটা বুটসন বাদ দিবি না, প্রত্যেকের ঘরে ঘরে যায় বুটসাবি। কানটা কান মেরে ছিঁড়লাম। এই পচা সুদা, তোরা কয়বার কইছি সামনে যাবি না, তা উড়া মারা করে সামনে যাসকে লিগা। সামনে তুই কি দেখছ?
মাতবার সাহেব আপনি তো ষোলো।
এই কেডা কইছে আমি সুলু? তোর মাতবনি রেজায় আজি গাইস সুলু না চালু। ল ওই জন্য দুজন কাম করতেছে, ল বুট গুলা চাই আই. এদিক ল এদিক ল।
এ ভাই এ চেয়ারম্যান সাহেব মাতবার ডাকে।
আর বাইগান।
এ ভাই এ চেয়ারম্যান সাহেব ডাকে, এক হাজার কে টাকা দিব ভোট দিলে।
ধরবাল কামের সময় খালি বিরক্ত করবার আইছে।
এবারে কাম কর,
এ ভাই এ বাড়ি বাড়ি লেট্রিন বয় দিব।
তো চেয়ারম্যানের কথা হইলে টেঙ্গা হাঁকবার লাগা আমি সব ডিস্টার্ব করিস না।
কিরে কাম তো হইতাছে না।
চেয়ারম্যান সাহেব সাতারা ধরেন, আমি আইতাছি। এ ভাই এ মাল খাবো।
মেরে কো জানা পারেগা।
চেয়ারম্যান সাহেব একটা ভোট কেন লাগে ভোটের পোস্ট অফিস বয় দিয়ে আপনার চেম্বারও
তগলগে কতদিন ধরে দুঃখে সুখের আলাপ করি না, ল একটু গাছের এনে যাই, একটু গল্প সল্প করে আই গা।
চেয়ারম্যান সাহেব তাহলে চলেন গাছের তলে নিচে যা বসি। এই পচা সুতা ছাতা ধর।
চলো।
নেন ছাতা ধরে আপনি কষ্ট করবেন।
তিরিশ মিনিট পর।
মাতবর সাহেব বোতলটা আমার তে দিন, আপনি একটু খান খান, আপনি একটু খান খান।
না না না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আমি এইসব খাই না।
আরে কিচ্ছু হইতো না, টুপিটা খুলুন, খুললা আপনি একটু খান খান খান।
এই তুই কি খাওয়াইলি আমারে? সব তো ঘুরতাছে।
মাতবর সাহেব আপনি কি কইন এটা? হ্যাঁ, এক ঢুক খাই আপনার সব কিছু ঘুরে। আমি পুরা বোতল খালি করে আপনার মাইয়ার এনে সিপাই মিপাই ঘুরি, তাই কিছু আমার হয় না।
এই তুই কি চেয়ারম্যান ম্যান কিছু করছস?
আর
বড় ভাই ওরও এক প্যাক খাওয়াই দে,
হ্যাঁ তুই ঠিকই কইছ, দে
দে প্যাক দে ওরে
দেখ
খা, বেশি বেশি করে খা খা।
খা।
দূর তুই চেয়ারম্যানের মেয়ের পিছনে ঘুরে রইছস, আর আমি চেয়ারম্যানের বউয়ের লগে সিপাই সিপাই যায় কত কি করে আইলাম।
তোরা তো ভালাই আগায় আগায়
বাইগান।
চেয়ারম্যান সাহেব আপনি যদি নির্বাচনে পাশ করুন তাহলে আমার বাড়িতে একটা ঘর দিয়ে দেওয়া লাগবো।
এইটা তুই চিন্তা করিস না, তোর ঘরের বেড়াটা আগে খুলে লইবাম।
হ্যাঁ আপনি ঠিকই কইছেন, একটাকে আপনি দুইটা খুলে লয়ে যাবেন গা, লইন আরেক পেট খাইন।
মাতবর সাহেব আমার বাড়ি একটা পুষ্কুনি খুঁটে দিবেন, বুঝছো?
তোর বাড়ির পিছে দা গাং গেছে না?
হ্যাঁ।
পিছে দা কে, তোর বাড়ির ভিত্তে দা গাং নিয়ে দেব।
ঠিকই আছে মাতবর সাহেব, আমার বউ আবার গোসল করা হারে না।
হুমুন্দি কয় গিরা।
আয় উন্নতি লয়ে তোকে চিন্তা করার দরকার আছে? আয় উন্নতি আমি করবাম। তোকে বাড়ি খাল কেটে গাং বানাইয়াম, গাং কেটে খাল বানাইয়াম। গতবার যে রিমিলের মাল সামান আইছে তবে তো আমি খাইছি, এবার আমি পাস করি, এবার আমি খাইয়াম। তোকে মতো মাতাল রে জিনিস দিলাম আছে রে।
মাতবর সাহেব আপনি ঠিকই কইছেন, ওই হালা একটা মাতাল, ওই মাতাল রে কিচ্ছু দিন যেত না।